এবং যারা বিভ্রান্তিতে আছেন সকলেই আমি মনে করি সঠিক পথের সন্ধান পাবে। সুতরাং এই ঈদগাহ মাঠ মসজিদ কমিটি যে ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, ভবিষ্যতে এই ধরনের ওয়াজ মাহফিল আরো আয়োজন করবে এই অনুরোধ জানিয়ে আমি আরেকটি কথা, এই মসজিদটি আপনাদের সকলের অনুদানে নির্মিত। এই মসজিদে ভবিষ্যতে আপনারা বেশি বেশি দান করবেন এই অনুরোধ জানাচ্ছি। আমরা আজকে যে এই ওয়াজ মাহফিলে সকলে একত্রিত হয়েছি, এজন্য আমাদের ভ্রাতৃত্ববোধ শক্তিশালী হয়েছে। আমি আর বক্তব্য দীর্ঘায়ু না করি, আপনারা অধীর আগ্রহে আছেন। এরপর প্রধান অতিথি বক্তব্য রাখবেন। প্রধান অতিথির পর প্রধান আকর্ষণ, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে এখানে অপেক্ষা করছেন, তিনি কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন এই এই মাহফিলে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের আগ্রহকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আমাদের বারংবারের এমপি, সাবেক এমপি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই। আমি প্রধান অতিথিকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সংক্ষিপ্ত আকারে আমাদেরকে কিছু কথা শোনানোর জন্য।
এটা কেটে দিয়ে বয়ান শুরু থেকে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। Eidgah math jame masjid উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান বক্তা, বিশেষ বক্তা, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবর্গ, এলাকার মুরব্বিয়ান, মুসল্লি ভাইয়েরা এবং যারা বাড়িতে বসে আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। আমি অসুস্থতা ঠিক না, সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠানে ছিলাম, সেখান থেকে আসছি, সেই জন্য আমি একটু ক্লান্ত, হয়তো পাঁচ সাত মিনিট বক্তব্য দিয়ে চলে যাব। ওয়াজ মাহফিলগুলা বিগত পনেরো ষোলো সতেরো বছর বাংলাদেশে কোথাও খুব একটি হয় নাই। আমরা জানি মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, এদের মতো বিশেষ ব্যক্তিরা যারা চমৎকার ওয়াজ করেন, তাদের তো অনেক জায়গায় বাধা দেওয়া হয়েছে, দেশেও থাকতে দেওয়া হয় নাই বছরকে বছর। সেই কারণে এবার কিন্তু ওয়াজ মাহফিলগুলো একটু বেশি বেশি হচ্ছে। আর দেশে এমন একটি প্রেক্ষাপট, যেহেতু আমরাও পনেরো ষোলো সতেরো বছর এলাকায় আসতে পারি নাই, তা এখন যখন দাওয়াত দেয় না আসেও পারি না, যেহেতু এখনো রাজনীতি করার ইচ্ছা আছে, এখনো রাজনীতিক মাঠে টিকে আছি, এই তিনবার জেল খেটেছি, এখনো তিপ্পান্নটি মামলা, এখন কোথায় যাব, যাওয়ার তো জায়গা নেই। এই দেশ আমার আপনার সকলের।
আইসা বড় মাঠে আইসা বড়, আমি আছি আইসা পড়ছি, তুমি আসো।
অন্য কিছু চিন্তা করলে অনেক আগে এইসব বাদ দিয়ে চলে যেতাম। যেহেতু আমার আব্বা আপনাদের ভোটে এই সাভার এলাকা উনআশি সালে ধানের শীষ মার্কা থেকে এমপি হয়েছে, পাঁচচল্লিশ বছর চেয়ারম্যান ছিল, আমার ছোট পাল চেয়ারম্যান ছিল, ভাইস চেয়ারম্যান ছিল।
প্যান্ডেলের সামনে আছে, একেবারে সামনে আইসা বড়, সমস্যা নেই। আমার একটা কল দিলে হবে, হাত উঁচা করবো না তখন।
আমি আপনাদের ভোটে ছিয়ানব্বই সালে একবার এবং দুই হাজার এক সালে একবার, দুইবার ধানের শীষ মার্কা নিয়ে এলাকা থেকে সংসদ সদস্য হয়েছে।
আচ্ছা।
রাজনীতি বাদ দিয়ে অন্য কিছু করার তো আপাতত ইচ্ছাও নাই। বয়স অনেক হয়ে গেছে, তেষট্টি বছর বয়স, পনেরো ষোলো বছর শেখ হাসিনা আমাদেরকে খেয়ে ফেলছে, তারপর আল্লাহ হায়াত দিছে দেখে বেঁচে আছে, এখনো সুস্থ আছি। ইচ্ছা আছে যে কদিন বেঁচে থাকি সমাজসেবা, রাজনীতি, জনগণের সাথে জনগণের পাশেই থাকবো। আব্বা যেটা মৃত্যু আগ পর্যন্ত ছিলেন। ওয়াজ মাহফিল গেলে এই কারণে আয়োজন করা হয়, দেখেন এখানে যারা বক্তৃতা করেন তারা অনেক অভিজ্ঞতা অর্জন করে, অনেক বইপত্র করে, তাদেরও অনেকের কাছ থেকে তারা শিখেছেন এবং এমন সুন্দর করে গুছিয়ে উনি বলেন কথাগুলা, মুসলমানের ইতিহাস, ইসলামের ইতিহাস, আমাদের প্রিয় নবী রসুলদের জীবন কাহিনী, তাদের আদর্শ নীতি, তারপর আমাদের যে পাঁচটি স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের নামাজটা শুদ্ধিভাবে আমরা পড়ছি কিনা, কি আমল করলে আমাদের আরো বেশি বেশি সওয়াবের ভাগীদার হব, আল্লাহর নৈকট্য লাভ করবো, পিতামাতার প্রতি আমাদের কর্তব্য কি, প্রতিবেশীর প্রতি আমার দায়িত্ব কি, কি অসুস্থ হলে তাকে কিভাবে দেখা উচিত, কবরস্থানে গিয়ে কি ধরনের দোয়া পড়া উচিত, এরকম অনেক কিছু সামাজিক ব্যাপার, ধর্মীয় ব্যাপার ওরা অনেক ভালো জানেন, কিভাবে আমল করলে এটা শুদ্ধি হবে, ভালো হবে, সওয়াব ভাগীদার হব।
ওনাদের মুখ থেকে এটা বললে আমরা এটা ধরে নিই যে এটা আমাদের পালন করা উচিত এবং আমরা সেইভাবে পালন করার চেষ্টা করি। এবং এই ওয়াজের শেষে প্রধান বক্তা উনি কিন্তু একটা মোনাজাত করেন। মোনাজাত করার উদ্দেশ্য হলো যে আমাদের সমস্ত ভুলভ্রান্তির জন্য আমরা আল্লাহর কাছে মাপ চাই, অনেকে কান্নাকাটিও করে এবং আমার নিজের ভুল নিজে কিন্তু আমরা বুঝতে পারি, বলি আর না বলি। এবং তারপর দিন থেকে আমরা কিন্তু সংশোধিত হয়ে একটু শুদ্ধভাবে চলার চেষ্টা করি এবং অনেকে অনেক রকম পরিবর্তন ওয়াজ মাহফিলের মাধ্যমে হয়। তো সেজন্য ওয়াজ মাহফিল গুলা হওয়া বেশি বেশি দরকার। এদেশে নব্বই ভাগের ওপরের লোক মুসলমান, সেই দেশে ওয়াজ হবে না তো কি হবে? কিন্তু অতীতে কিন্তু হয় নাই। আর একটি হয়তো এখানে এই ওয়াজের উসিলায় কিছু লোক দান দক্ষিণাও করে, সহযোগিতা করে অর্থনৈতিকভাবে, এই Eidgah math jame masjid টাকা পয়সাও দেয়। তো সেই দুইটা কারণে কিন্তু ওয়াজগুলো হয়। আমি আশাবাদী যে অতীতে কি হয়েছে সেটা না ভাবি এখন থেকে ওয়াজ মাহফিলরা প্রত্যেক পাড়ায় মহল্লায় যেখানে অতীতে হতো সেই একই নিয়মে এখন থেকে অব্যাহত থাকবে এবং যেখানে যা দাওয়াত দেবে আমরা যতদিন রাজনীতিতে আছে সেটা আমরা পালন করার চেষ্টা করব। একটা কথা বলে যে দেখেন, দেশে এমন একটা আমল ছিল, এই পনেরো ষোলো বছর হয়েছে, রাজা বাদশাতে আমরা একরকম ক্ষমতা দেখছি, কিন্তু গণতন্ত্রের দেশে এত ক্ষমতা থাকতে হয় না। ক্ষমতা হলো জনগণের কাছে। আপনি মেম্বার কন, চেম্বার কন, উপজেলা চেয়ারম্যান কন, মেয়র বলেন, এমপি বলেন, সবারই কাজ কিন্তু একটা, তার তার এখতিয়ার অনুযায়ী জনগণের সেবা করবে, জনগণের খেদমত করবে, জনগণের পাশে থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে লালন পালন করবে, মসজিদ মাদ্রাসার যেন ক্ষতি না হয়, তাদের নেতৃত্বে তাদের তত্ত্বাবধানে এগুলা উন্নয়ন হবে, ডেভেলপমেন্ট কাজ হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলা। সেই কাজগুলা কি হয়েছে আমি জানি না, কিন্তু অনেক প্রতিষ্ঠানে টাকা পয়সা ধ্বংস হয়েছে, এটা আমার কাছে অনেক খবর আছে, অনেক প্রমাণ আছে, আমাদের আশেপাশে অনেক কিছু আমরা জানি। যে আমরা চাই প্রতিষ্ঠানগুলো ভালোভাবে পরিচালিত হোক। একটা প্রতিষ্ঠান তিলে তিলে গড়ে উঠেছে, যারা জমি দিয়েছে, যাদের সহযোগিতায় মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, পনেরো বছর এসে বলেন যারা তোকে বাপ, আমি সভাপতি থাকবো, আমি মাতবরি করবো, আমি এটা করবো, এগুলো এখন যেন না হয়। কারণ যারা কষ্ট করেছে, জমি দিয়েছে, টাকা দিয়েছে, তাদের তো একটা সম্মান থাকা দরকার, থাকা উচিত। কারণ ও তো লক্ষ লক্ষ টাকা না দিলে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা জমি না দিলে মসজিদটা হতো না, মাদ্রাসাটা হতো না, শিক্ষা প্রতিষ্ঠানটা হতো না। তাকে আপনার সম্মান করবেন না, তো সম্মানটা কারে করবেন? এখন দেখেন, আপনি নিজেরা এত কিছু মনে করতেন, আল্লাহ এমন একটা জিনিস দেখিয়ে দিল যে এই ক্ষমতা কিছুই না, এবং বাংলাদেশের জন্য এটা দরকার ছিল যে তোমার ক্ষমতা আমি কয়েক মিনিটেই কোথায় নিয়ে যাইতে পারি। এবং এটা আমাদের জন্য একটা শিক্ষা যে রাজনীতি মানে কর্তৃত্ব নেতৃত্ব না, হ্যাঁ নেতৃত্ব কর্তৃত্ব না, আমি যাহা বলিব তাহাই হইবে, আমি যা চাইবো তাই হবে। এই চর্চা যেন আমরা এখন থেকে আর নতুন করে না করি, কারণ আল্লাহ কি পারে আমরা তা দেখেছি। আল্লাহকে আমরা ভয় করি, আল্লাহকে আমরা স্মরণ করি, আল্লাহর কথা মাথায় রাখি যে আমি কতটুকু অন্যায় করছি, কতটুকু ন্যায় করছি, আর কেউ না জানলে আল্লাহ কিন্তু জানে। এবং যে যেরকম করবে তার ফয়সালা সেরকমই হবে, হয় এই কালে না হয় পরকালে। আজকে এই মাহফিলে আর বিশেষ কিছু না বলি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আগামীতে যদি কোনো ভালো সময় হয়, নির্বাচন হয়, নির্বাচনের দ্বারা আপনারা যা মাথায় রাখবেন। আমি চাই আপনাদের পাশে থাকতে, আপনাদের সাথে থাকতে, আপনাদের খেদমত করতে। আগেও দুইবার দশ বছর ছিলাম, মানুষের ভুলভ্রান্তি থাকতে পারে। অতীতে কোনো ভুলভ্রান্তির জন্য কেউ যদি ব্যক্তিগতভাবে এলাকায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি। আগামী দিনে আপনাদের সাথে নিয়ে, পাশে নিয়ে যেন এলাকার প্রত্যেকটা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান যেন উন্নয়ন করতে পারি, কখনো কোনো দায়িত্ব পালে মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আর আমি আজকে যেহেতু আসছি, বেশিক্ষণ আপনাদের সাথে থাকতে পারলাম না, আমি একটু টায়ার্ড, আমি চলে যাব। আপনার অনুমতি দিলে আমি ব্যক্তিগতভাবে পঁচিশ হাজার টাকা ব্যক্তিগত অনুদান আজকে সভাপতি হাতে দিয়ে যাচ্ছি, যাতে আগামীতে কোনো সুযোগ থাকলে আরো বেশি থেকে আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ। যদি দেন তাহলে একটু চলে যাবো, আমার শরীরটা একটু ক্লান্ত আমি। আসসালামু আলাইকুম।